জয়পুরে রাখি বন্ধন উৎসবে দেখা যাবে বাঁকুড়ার পাঁচমুড়ার টেরাকোটা শিল্পীদের হাতে তৈরি গোকুল চাঁদের মন্দির। আর সেই রাখি তৈরিতে ব্যস্ত শিল্পীরা, এমনই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। আর মাত্র দুদিন পর রাখি বন্ধন উৎসব। আগামী 9 তারিখ বাঁকুড়া জয়পুরে অনুষ্ঠিত হবে রাখি বন্ধন উৎসব। আর সেই রাখি বন্ধন উৎসবে এবার রাখি বন্ধন উৎসবে একেবারেই অভিনব উদ্যোগ দেখাতে চলেছে বাঁকুড়ার জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন দপ্তর ও যুব কল্যাণ দপ্তর। এবারে রাখি বন্ধন উৎসবে দেখা যাবে সম্প্রীতির বার্তা। জয়পুর পর্যটন কেন্দ্রের মানচিত্রে জনমানুষের কাছে সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে বাঁকুড়ার পাঁচমুড়ার টেরাকোটা শিল্পীদের হাতে তৈরি টেরাকোটার রাখি গোকুল চাঁদ তুলে ধরা হয়েছে মন্দিরের চিত্র। জয়পুরের গোকুলচাঁদ মন্দিরের ছবি ফুটে উঠছে পাঁচমুড়ার শিল্পীদের তৈরি রাখিতে। এই প্রাচীন মন্দিরের ছবি রাখিতে ফুটিয়ে তোলার অর্ডার দেওয়া হয়েছে জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন দপ্তর ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে। টেরাকোটার গ্রাম হিসেবে পরিচিত বাঁকুড়ার পাঁচমুড়ায় এখন চরম ব্যস্ততা। ডিজাইনার বিকাশ কুম্ভকার পরামর্শ এখন রাখি তৈরিতে হাত লাগিয়েছেন শিল্পীরা। ডিজাইনার বিকাশ কুম্ভকার বলেন, বাঁকুড়া জেলার প্রাচীন ইতিহাসকে রাখির মাধ্যমে তুলে ধরার পাশাপাশি পর্যটক ও পর্যটনের মেলবন্ধন ঘটানোর লক্ষ্য নিয়েই কাজ শুরু। এবারে রাখিতে জয়পুর ব্লকের গোকুলচাঁদ মন্দিরের ছবি থাকছে এবারের রাখিতে। আর এই উদ্যোগকে নিয়ে কি জানাচ্ছেন জয়পুর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভজিৎ শিকারী ও শিল্পী সোমা কুম্ভকার, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
Block থেকে পেয়েছি, কিন্তু জয়পুরের যে গোকুলচাঁদ মন্দিরটা আছে, ওই মন্দিরের আদলেই বানানো একটা মন্দিরের ছবি, গোকুলচাঁদ মন্দিরের সেই ছবিটাই।
এটা কি জয়পুর ব্লক?
হ্যাঁ, প্রায় 300-400, মানে বেশি বানাতে হয়, কেননা অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে তো।
পুরোটাই পোড়ামাটি?
পুরোটাই পোড়ামাটির। রাখির একটা উৎসব তো আছে, রাখির জন্য এটা তাড়াতাড়ি আমাদের বানাতে হবে। আর যেহেতু সামনেই চলে এসেছে রাখি, তাহলে একটু ব্যস্ত। আর ওয়েদারটা এতটাই খারাপ যে তাড়াতাড়ি শুকনো হচ্ছে না জিনিস, যার কারণে আমরা দিতে পারবো কিনা সেটাই সন্দেহ। কিন্তু তবুও আমাদের দিতে হবে, যা হোক করে এই জিনিসগুলো বানিয়ে পুড়িয়ে পর তাদেরকে রং টং করে দিতে হবে আর কি।
বেসিক্যালি এটা হঠাৎ করে না, প্রতি বছরই রাজ্য সরকার রাখি বন্ধন উৎসব পালন করে। এবছরও সেটি হতে চলেছে 9 তারিখ, 9th August, এবং সেটি সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়পুর তার করণ এবং পঞ্চায়েত সমিতি এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের ভাস্করানন্দ মঞ্চে সেই প্রোগ্রামটি হতে চলেছে। এবং বাঁকুড়ায় যেহেতু মানে টেরাকোটার কাজ খুব বিখ্যাত, সারা মানে পশ্চিমবঙ্গ জুড়ে তার নাম আছে এবং পশ্চিমবঙ্গের বাইরেও তার নাম আছে। এবং ওই যেখান থেকে আমরা রাখি অর্ডার করেছি সেখানকার মানুষ মানে ওখানকার শিল্পীরাও তাদের উন্নত মানের কাজ করে, তাদের উৎসাহ দিতে এবং যেহেতু জয়পুর একটি পর্যটন কেন্দ্র, সেখানেও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে আমরা এই রাখি ওনাদের থেকে নিচ্ছি। এবং আশা রাখবো আপনাদের এই মাধ্যম দিয়ে আমরা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমন্ত্রণ জানাবো। 9 তারিখের যে প্রোগ্রামটা হচ্ছে আপনারা আসুন এবং সম্প্রীতির এই যে বার্তা সেটা সমাজে ছড়িয়ে দিন, এটা আমি বলবো।